আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো অনেকদিন থেকে ভিডিওটা ছাড়া হয় না, আর একটুদিন কিন্তু আমার ছেলে অসুস্থ ছিল, অপারেশন করে নিয়ে আসছি, আর নিয়ে দৌড়াদৌড়ি হাসপাতালে। আবার আমার বোনের জামাই অসুস্থ হয়েছিল, তো ওখানে হাসপাতালে যা দৌড়াদৌড়ি ভিডিওটা ছাড়ার সময় হয়নি। তো এখন আমি আজকে ভিডিও করছি। তো আজকে আমি চিকেন একটা রেসিপি দিচ্ছি। তো এখান থেকে চিকেন রান্না করবো। এখানে একটা দেশি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আমি মশলাগুলো বেটে নিয়েছি। আজকে শুকনো মরিচটা গুঁড়া ছিল না, বেটে নিয়েছি তো পাটায়। আর এখানে মশলাগুলো সব বেটে নিয়েছি পাটায়, মাংস মশলা, আর এখানে লবণ, এখানে পোড়া মশলা। তো চুলায় কড়াইটা বসায় দিয়ে দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি এলাচ। তো এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখন আমি মশলাটা রেডি করে নেব। তো এখানে যে পাতি নিলাম একটা, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণটা নিয়ে নিলাম এক চামচ। তো লবণটা আপনাদের স্বাদ মতো। আর এখানে আমি একটা চিকেনের জন্য নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি আদা রসুন তো পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ, কারণ পেঁয়াজ রসুন আদা একসাথে, এই জন্য দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চামচ। আর এখানে মাংস মশলাটা জয়ফল জয়ন্তী, তো এগুলো বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দারচিনি এলাচ সহ বেটে নিয়েছি, তো এগুলো এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে আমার মরিচের গুঁড়া ছিল না, তো লাল মরিচ বেটে নিয়েছি, এটাও আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো এটা ছোটো চামচ, এই জন্য আমি তিন চামচ করে দিয়ে দিলাম। তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো ঢেলে দেব। তো দিয়ে দিলাম। তো এখানে আমি একটু মশলা পানি অ্যাড করে দেব।
দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দেব। তো এখানে আমি একটা দেশি চিকেন নিয়ে নিয়েছি, তো চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষায় নেব। তো এই যে চিকেনটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দেব। আর এখানে আমি একটু বাটা মশলাটা বাটা মরিচটা দিয়ে দিয়েছি, তো কালারটা অনেক গাঢ় হয়ে গেছে। তো এটা কিন্তু ঝালমরিচ। তো এখানে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো ঝোল। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিচ্ছি। তরকারিটা হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চিকেনটা হয়ে গেছে। তো এখন আমি নামাই নেব। আর এভাবে রান্না করে খেয়ে দেখেন ভালো লাগবে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। পাশে থেকে বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।